দেখছেন অবস্থা, দেখছেন অবস্থা, ওদিকে অবস্থা খারাপ রাকিব ভাই। কোন
আল্লাহ তুমি মাফ করো, আল্লাহ তুমি মাফ করো, আল্লাহ আল্লাহ তুমি মাফ করো, আল্লাহ ফিরে নাও।
দেখেন এখনো ভাঙার অবস্থা ডেঞ্জার আছে, এখনো পর্যন্ত ভাঙতাছে। দেখছেন নিসমি কিভাবে পরিমাণ ভাঙতাছে আর মানুষের কি পরিমাণ আগমন দেখছেন। আমরা কাজ করতেছি একটা ঘরের মধ্যে এবং ডেঞ্জারাস অবস্থা দেখছেন। এই ঘরটা অনেক বড় একটা ঘর ছিল এবং ঘরটা কিছু সরাতে পারতেছি না, যে আমরা পারতেছি ভাঙ্গা চড়ে নেওয়ার ব্যবস্থা করতেছি এবং নিতেছি, বেড়া পিটাই পিটাই হোক যেমন হোক। যে আল্লাহ স্যার কি করব
আরে লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ তুমি রহমত দাও আল্লাহ।
দেখেন এখনো ভাঙা চলো মানে কিভাবে ভাঙতেছে দেখেন, দেখতে পাচ্ছেন এখনো ভাঙা চলো মানে এখনো কিভাবে ভাঙতেছে, কি পরিমাণ ভাঙা ভাঙতেছে, অবস্থা এত পরিমাণ জীবনে বললাম তো আমি এই জীবনে এত কষ্ট করিনি। দেখেন এই অবস্থা দেখছেন মানুষের একটা কি দেখেন অবস্থা। হ্যাঁ রে মানুষে এখন তো আরো বাড়ছে মনে হয়। প্রথম অবস্থা যেমন দেখছিলাম না যাবে সেম এরকম ইমরান তোরা প্রথম অবস্থা দেখছে ও পাশে ঘটনা কইতাছে নদী দিলে এমনি খা খা করতেছে বুঝতে পারছো? হ্যাঁ ওই যে রাসেল ভাই সেদিন দেখছিলাম কবরস্থান গেলে হেবারের মতো আছে। দেখছেন ফাটার অবস্থা, কোনো কায়দা নাই নিসমি জায়গা। দেখেন অবস্থা, ইস দব দূর আল্লাহ, ওই দেন আল্লাহ আল্লাহ, দেখেন আশেপাশে কি অবস্থা। আর এটা নিসমি কেমন জায়গা দেখেন, দেখেন এই পরে ওই নিজে খালি হয়ে গেল তারপর দেখছেন। হ্যাঁ খালি মানে ওই গোরস্থানে হেমন, গোরস্থানে যেমন খালি হয়েছে না হেমন পড়ছে সেম গোরস্থানে সেম এরকম, এক মিনিটের সুযোগ দেয় করে ওদের ভাঙছে হয়ে গেলাম সব শেষ। দেখতে পাচ্ছেন কি লেগেছেন তো ওই মারবো মাইক ওই যে দেন মারবো দেন, দেখতে পাচ্ছেন কি অবস্থা। কি কারেন্টের? হ্যাঁ রে রাকিব ভাই নাম্বারটা নয় রা ভাই, অবস্থা খারাপ, খুব খারাপ।
ফোন যে আশঙ্কা আছে, ক্ষয়ক্ষতির আশঙ্কা আছে, ঠিক আছে? অবস্থা খারাপ রাকিব ভাই, কোন কোন ক্ষয়ক্ষতি হয় নাই, কিন্তু লোক পাঠান, এটা বলেন। দেখতে পাচ্ছেন এই ঘরটা আপনাদের অনেকবার দেখাইছি। দেখ, হ্যাঁ হ্যাঁ হুম রাকিব ভাই ফোন যা যা সদীপ যা, ভাঙেন ভাঙেন রাকিব ভাই ভাঙেন। রাকিব ভাই তোদের বলে কত পারমু, দুই এক মিনিট সময় দিতেছে না। দেখেন সব শেষ হয়ে যাচ্ছে চোখের সামনে, যে যেমন পারতেছে সহযোগিতা করার চেষ্টা করতেছে এবং ঘর বাড়িগুলো যে যেমন পারতেছে সরানোর চেষ্টা করতেছে। দেখেন এখনো ভাঙার অবস্থা ডেঞ্জার আছে, এখনো পর্যন্ত ভাঙতেছে। দেখছেন নিসমি কিভাবে পরিমাণ ভাঙতেছে আর মানুষের কি পরিমাণ আগমন দেখছেন। আমরা কাজ করতেছি একটা ঘরের মধ্যে এবং ডেঞ্জারাস অবস্থা দেখছেন। এই ঘরটা অনেক বড় একটা ঘর ছিল এবং ঘরটা কিছু সরাতে পারতেছি না, যে আমরা পারতেছি ভাঙ্গা চড়ে নেওয়ার ব্যবস্থা করতেছি এবং নিতেছি, বেড়া পিটাই পিটাই হোক যেমন হোক, যে যেমন পারতেছি সামনে করছি। কিন্তু এখানে হাজার হাজার মানুষজন আসছে, যাদের অবস্থা দেখতে পাচ্ছেন এখানে সবাই ভয় আতঙ্কের মধ্যে আছে, সবকিছু ভেঙে নিয়ে যাইতেছে। এখানে শত শত মানুষজন আসছে এবং ভাঙার অবস্থা এত ডেঞ্জার আছে যে যেমন পারতেছে সরানোর ব্যবস্থা করতেছে। দেখেন ওরা কাজ করতেছে আস্তে আস্তে। ইমরান উপরে উঠতে হইব, উপরে উঠিল। হ্যাঁ উপরে ওই যে ডালা আছে না সেটা এসে মশলা ফসলা আমরা ইনে উঠতেছি, সাবাল নিয়ে উঠতেছি। রমজান এরা শোনা গেল ওই পাশে, ওইটা শুনে গেল ভালো হইতো। ওই যে ওই পাশে অল্প ছুটে চার দিলে ছুটে উপরে উঠে গেলে বেলকিটা দেখ পারিস কিনা, পিঁপড়া ধরছে কোন জানি দেখ। হ্যাঁ এই মাহবুব কাকা, এই বেলকিটা আগে ছুটে আলাই, ওটা ছুটে আগে। হ্যাঁ তাহলে উপরে দিকে উড়ি বাইন্দা দি আগে। হ্যাঁ উপরেরটা বেলকি বাইন্দা দি।
তো জীবনে যা বাকি আছে সব শেষ। আজকে জীবনে যে যা করলাম জীবনে পুরো শেষ। কোন উপরে আছে কোনভাবে কাজ করতেছে দেখতে পাচ্ছেন, পুরো অবস্থা যদি খারাপ থাকে দেখেন নদী একদম ক্লোজ হয়ে পড়ছে। আমরা এখানে বসে কাজ করতেছি সবাই, অবস্থা এত ডেঞ্জারাস দেখতে পাচ্ছেন যে খোলার মতো কোনো সিস্টেমই পাইতেছে না, এক এরকম অবস্থা ডেঞ্জারাস। ওই ওটার আর একটা লাট বাকি সাথে ওই একটা বেলকা খোলা ছুড়ে আনতে যাবো। হ্যাঁ আমি হেরাই কইছি ডালার আগে খোলার দরকার। কোনটা? এ আর একটা বাকি আছে, সব খোলা আছে, তিনটা বাকি আছে, একটা বাকি আছে। কাকা বাড়ি দিয়ে মনে সাবালে পাই না, কিছু পাই না। আমার জীবনে আমি এত কষ্ট করিনি জীবনে। আমি এখন চালুর উপরে আছি, ভাঙার যে অবস্থা এই অবস্থা দেখে খুব মানে ডেঞ্জারাস। এরকম অবস্থা আমার জীবনে কোনোদিন আমি দেখিনি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আমি ট্রান্সফার করে দিতেছি। কেন এখনো ভাঙা চলো মানে কীভাবে ভাঙতেছে দেখেন, দেখতে পাচ্ছেন এখনো ভাঙা চলো মানে এখনো কিভাবে ভাঙতেছে, কি পরিমাণ ভাঙা ভাঙতেছে, অবস্থা এত পরিমাণ। জীবনে বললাম তো আমি এই জীবনে এত কষ্ট করিনি, দেখেন এই অবস্থা দেখছেন মানুষের একটা কি অবস্থা, অবস্থা ভয়ঙ্কর অবস্থা, এখন ভাঙা চলমান ভাঙতেছে। এবং আমি কি বলবো যে আমার গ্রামের আজকে সব শেষ। ওই যে হচ্ছে আমার বাড়ি দেখা যাচ্ছে, ওইটা ওইটা হচ্ছে আমার বাড়ি। ওইখান থেকে এই অবধি পর্যন্ত পুরো গ্রামটা আজকে শেষ হয়ে গেছে আমার। দেখেন এই যে হচ্ছে নদী, শেষ মুহূর্তে আসলে আমাদের আর রক্ষা নাই আজকে। এখন অবধি পর্যন্ত যে পরিমাণ ভাঙতেছে এবং ভাঙার যে অবস্থা, এতে আমাদের আসলে আমাদের জীবনটা শেষ, পুরো জীবনটা শেষ। কারণ আমরা এখানে বসে দেখলাম প্রত্যেকটা মানুষ কিভাবে কাজ করতেছে, কাজ করতে করতে প্রত্যেকটা মানুষের মানে জীবন যায় যায় অবস্থা। এখন আমাদের কাজ চলমান, হচ্ছে নদী, ওই যে হচ্ছে নদী ওই যে, আর এই যে হচ্ছে আমরা কাজ করতেছি। হ্যাঁ উপরে লোক আছে দেখতে পাচ্ছেন, আমি যদি দেখাই ওই যে কাজ করতেছি, ওই যে দেখতে পাচ্ছেন এটা ছুটানোর জন্য। পাশে আরেকটি ঘর আছে এবং এটা অনেক বড় একটা ঘর, এবং আশেপাশে অনেকগুলো ঘর আছে। সব ঘরগুলো এইভাবে সব চোখের সামনে শেষ হয়ে যাইতেছে, যেটা আমরা কল্পনা করতে পারিনি। এখনো ভাঙতেছে প্রচুর পরিমাণে, ভাঙার কোনো থামাথামি নেই। এবং আলাম আলাম গাছগুলো বাড়িগুলো সবগুলা চোখের সামনে শেষ হয়ে যেতেছে। মানে অবস্থা আমাদেরকে প্রতিনিয়ত অবস্থা খারাপ করে দিচ্ছে এবং প্রতিনিয়ত ভয় আতঙ্ক সৃষ্টি করে দিচ্ছে, যার কারণে আমাদের আসলে বর্তমানে মানে বাসস্থানকে আমাদের বেঁচে থাকাটা এই আসতে। তো আপনারা যারা আমার ভিডিওগুলো দেখেন তাদের উদ্দেশ্যে একটা কথা বলি, আমাদের আমাদের থাকার আর জায়গা নাই, আমাদের আর বসত ভিটার কোনো জায়গা নেই এখন। আমাদের জীবনটা শেষ এবং ভেঙে পড়ে সব শেষ। ঠিক আছে, দেখতে পাচ্ছেন এই হচ্ছে অবস্থা। যে যেমন পারতেছে সে তেমনি সহযোগিতা করতেছে এবং এখনো ভাঙা চলমান, এখনো ভাঙা চলমান এবং এখানে শত শত মানুষগুলো কাজ করতেছে, দেখতে পাচ্ছেন, দেখছেন, দেখেন নদীতে এখনো ভাঙতেছে।
খুলছে উপর দিকে, তারা একজন লাগিয়েছেন দিবি।
ভাঙা থামে গেলে আবার কয়েকদিন মধ্যে ভাঙবে না, যেখানটা ভাঙে এখানটা ভাঙে না, অন্যান্য করে
হুম
এখন ভাড়া লাগবে। হ্যাঁ,
আসলে প্রায় বিগত পাঁচ ঘন্টা কাজ করার পর একটু রেস্ট করতেছি, মানে নদীর কিনারে আসলাম যে ভাঙার কি অবস্থা। এখনো ভাঙার ঘর বাড়ি দেখতে সরানো হচ্ছে এবং সরাইতেছে। আর শরীরে এখন আর মানে কাজ করতেছে না বা সরতেছে না, এই হচ্ছে অবস্থা। এর কারণ হচ্ছে রেস্ট করার জন্য আসছি যে দেখি, তা এখান দেখে এসে দেখি আরো ভয়ঙ্কর অবস্থা, ডেঞ্জারাস অবস্থা হইতেছে চোখের সামনে। এই হচ্ছে অবস্থা। দেখেন কোথায় ছিল নদী, দেখেন আমরা ওই যে বাঁশঝাড় দেখছি, এই যে বাঁশঝাড়, এখান থেকে দেখেন কোথায় ছিল নদী আর কোথায় চলে আসছে। এখনো ভাঙা চলমান এবং ভাঙ্গা দেখেন সব তছনছ করে দিচ্ছে। হ্যাঁ,
থামছে ঠান্ডা হয়েছে।
না থামলে কি ঘরগুলো সরাতে পারতাম নাকি? যে আমরা ভাঙছে এ এখন জায়গা আমরা নদীর মধ্যে খারাপ থাকতাম তখন। না না, কারেন্টের খামটা আছে না, কারেন্টের তখন ক্ষয়ক্ষতি হয় নাই।
না না আছে খাম, ওই যে খারাপ খাম
হ্যাঁ, মানুষ ওরে মানুষ,
মানুষের আবার গণ্যিত না এই কথা বলছে তখন
কিছু কথা সেদিকে কথা গেলে আপনি সরে যেতে যা, বুঝেন নাই? এই যেটা যাইতেছে, এ দেন এটা যাইতেছে গা, এটা কাইতে হয়ে গেছে, এটা যাবো গা, এটা যাবো গা।
ঠান্ডা হয়েছে, নাহলে যে ওই হান্দা খালি পুরো ওই কোনাটা ওই।
হুম দেখতে পাচ্ছেন এই যে ঘর, এই যে হচ্ছে ভাঙতেছে, এখানে সরে যেতেছে। হুম আরে মে যে এনে দাঁড়ায় এনে জায়গা যেই বরাবর দাঁড়ালাম এই পরে ভাঙছে। এখন ভাঙা চলমান। এই যে একটা ভাঙতেছে, আমরা যেখানে দাঁড়ানো আছি। হ্যাঁ
হ্যাঁ, ওই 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 যে কোনার ওই জায়গায়।
ওই যে ওই যে ওই যে কেমন যাইতেছে, ওই যে কোন
না থামে না, এই সাইডে একটু থাম, ওই যে ওই কোনাতে ভাঙতেছে ওই জায়গায়। হ্যাঁ।
দেখেন এখন ভাঙতেছে। ওই দেখ ওই জায়গায় কি অবস্থা, আল্লাহ রে, দেখছেন অবস্থা, দেখছেন অবস্থা। ওই দিকে চান্দু না না, ওই চান্দু না না, ওই দেখো ওইটা গেল সব।
একটা বিশ মিনিটের মধ্যে বাড়াইছি না, আইয়া দিয়ে ওরা পোলার নাম নামছি মাটি পারতাছে মাটি সেরে যায়।
হ্যাঁ
মানে আমি ওরা কইতাছে আর মেন কাকে কি ব্যাপার বুড় বুড় এতটুকু ফেনা আমি ফেনা রাখি যাই দিয়ে এত কটা মাটি সরতাছে, এত কটা এত কটা মাটি শুরু করছে।
কত কটা দিয়ে শুরু?
পোলারে গোসল করতে নামছে ওই যে দাম দাম করে ঘুরা দিয়া পারতাছে মাটি জায়গা
জুতাটা রাখছি মিয়া, জুতাটা
এই হে করেন নাকি দেরি হইতাছে।
আমি আপনি সকালে আপনি লোক কথা বলেন আমার। হুম তাহলে ইস রে, এখানে কত ক্রিকেট খেলছি। এখানে একটা ধ্বংস স্তূপ পরিণত হয়েছে। বাসা খুঁজে পাইতেছি না, কি বলবো। যা দেখলাম আজকে ভালোই দেখলাম।
এই ফোর পাঁচ টাকা ভাই সরো দে বারোশো টাকা।
ভাড়া দিছে এই যে,
হ্যাঁ এই বারোশো টাকা শো টাকা।
এটা ছিল বড় বিটা। আমি তো দূরে আছি। ওই যে অবস্থা দেখেন, এই যে কিরকম, আমি যেটা বলতেছিলাম, দেখেন ফ্লোরটার মাঝখানটা ফাটা দিছে।
ওনার ভিডিও দেখে হিসাব না ভালো আর কেউ দেখুন কি হবে, মোবাইল খুললে খালি
তাই আমার ভিডিও এনে যত মানুষ দেখতেছেন সব ধরনের আমার ভিডিও দেখেছি। আমি খালি একটু কইছি যে ভাঙে নিয়ে যাইতেছে, যে যেখানে দেখবেন একটু সহযোগিতা করেন। তাহলে এই দুইটা ঘর, হুম দেখেন সে কানতে কানতে তার চোখ মুখ ফুলে গেছে। কাকির কথা কথা এই সকাল থেকে কান্তাই আছে, কান্তি আছে, কান্তি আছে।
কানলার লাভ কানলে কি আরে
আসলে এই দেখেন চোখের সামনে তার ভিটামাটি কিভাবে, চোখের সামনে তার ভিটামাটি কিভাবে নিয়ে যাচ্ছে। আসলে কি বলবো, অবশেষে তার ছেলে যে একজন, ওই যে বললাম ডাক্তার বাবু, তিনি অবশ্যই সেখান থেকে সরে গেছে সহ্য না করতে পেরে, মানে কিছু না বইলাই, কারণ একটা ছেলে সে যদি ভেঙে পড়ে, এই দেখেন ওই যে যে বাড়িঘাটা বলতেছি, সহ্য না করতে পেরে লাস্ট পর্যন্ত সরে গেছে। এখন এখানে ফাড়া দিছে খাম সহ, দেখতে পাচ্ছেন এই যে দেখছেন অবস্থা, কি বড় দোয়া দিছে। তলদা কে আছে না খালি? তলদা খালি, হ্যাঁ তলদা খালি দেখতে পাচ্ছেন। একসাথে বেড়ে যাবো, মানে অর্ধেক ভেঙে নেবে পরে আবার অর্ধেক করতে পারবো।
কি পাচ্ছে খারাপ, এই যে ফাটা দিয়েছে, এই এই যে ফাটা দিয়েছে।
আল্লাহ রে ডর করে, কোন সময় কি হওয়া ঠিক নাই। দেখেন মানুষ আর মানুষ,
হ্যাঁ বুল করে মারি মারি কই জায়গা মারি মারিটা ভাঙিয়ে যদি এখন থাকতো তো কথা হলো, মারি কই যায় এখন খবর জানি না। এরকম কারণ আছে মাটি সরার কোনো কায়দা আছে, কিন্তু তলে কারণ আছে, তলে কারণ আছে ঠিকই।
আস্তে আস্তে ফাঁকা ফাঁকা বড় হইতাছে না? হ্যাঁ ফাঁকা বড় হইতাছে আছে কিন্তু। হ্যাঁ এ এ এ পিছা পিছা পিছা, এইবার ফাঁকা হয়ে গেছে।
খাইলে গেছে নিচে, নিচে খাইলে গেছে।
হ্যাঁ এ গেল, এ মিয়া গেল, আপনি শুদ্ধ গেল। হ্যাঁ আজকে কিন্তু একটা টাইম না উঠাইছি আপনি যে কষ্ট।
কষ্ট লইয়া পোলায় হালানো পোলা কত।
হ্যাঁ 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 এই দেন, এই যে কি বলুন ফাঁকা দে, এ এ পিছে, এ পিছে, এ গেল, এ গেল, আমরা সর সর, এ গেল, এ গেল, সরে দাও, সরে দাও, সরে দাও, এ দাও, এ সরো, এ সরো। ইসি রে, ইসি রে, কেমন যা দেখেন আমার ধরিস ধরিস, আমি যদি জায়গা দিলাম গা বুঝতে, আমি যদি জায়গা তাহলে ধরে বইস আমারে।
আচ্ছা সমস্যা নাই,
দেখ অবস্থা, বিটাটা সব পুরো যাইতেছে দেখেন,
আসি আসি হ্যাঁ পরে ওই জায়গায় দাঁড়িয়েছে।
দেখেন
হ্যাঁ ঘরও তো সিঁড়ি
দেখছেন কেমন নিচে যাইতেছে দেখেন, ডাইরেক্ট নিচে, কোনো সাইড শুট করার কোনো সিস্টেম নাই, ডাইরেক্ট নিচে যায়। পিছাও পিছাও, দেখেন পিছাও, দেখতে পাচ্ছেন এই অবস্থা অবস্থা। আল্লাহ কি একটা অবস্থা, আল্লাহ মাফ কর আল্লাহ।
কি টুকাই রে অবস্থা কে এটা ঘর তো সরাইলাম
তোরা থাকতে পুরম খেলি কেমন দেখ নিচ, আমরা দেখছি কেমনি জানো, মানে পড়ছে কি এভাবে পড়তো আগে এমনি, আর এটা ঠাস করে নিচমি জায়গা।
এনে ভিডিও কল লইব কাকা,
এ কাকা পিছানে।
কাকা ওটার উপরে যাইতে হবে, এনে ভিডিও কল লইব নি।
তো যেটা বলতেছিলাম, এই ভিডিও সহ কিভাবে চলে যাচ্ছে দেখতে পাচ্ছেন আপনারা। এখানে শত শত মানুষ আগমন মানে আসতেছে দেখার জন্য। আমি বললাম না যদি একটা লাইভ করি তাহলে এখানে মনে করেন মানুষের হিড়িক লেগে জায়গা, তো তাই হয়েছে। মাত্র দুই মিনিট একটা লাইভ করে বলছিলাম যে অবস্থা খারাপ, সেটার পরিণতি আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণ মানুষ আসছে এবং মানুষ সহযোগিতা করতে চায় সেখানে ঘর ভাঙার জন্য। কারণ এখানে বিশাল একটা কি বলবো ধ্বংসের নীলা চলতেছে আজকে, আমাদের সব শেষ করে দিচ্ছে। এটা আসলে ভাষায় প্রকাশ করতে পারবো না আমাদের আজকে কি হচ্ছে বা আমাদের সাথে এটা কি হইতেছে। পুরো দিনটা ভরে পুরোটাই ধ্বংসের খেলা চলতেছে আজকে, পুরো গ্রামটা আমার শেষ হয়ে যাচ্ছে। আর আমি তো দেখতে পাচ্ছেন যে কাজ করে যে আসলে কি পরিমাণ টায়ার্ড ফিল হয়েছি বা কি পরিমাণ কাজ করতেছি। তারপরে আপনাদের একটু ফুটেজ রাখতেছি দেওয়ার জন্য যে আপনারা দেখেন, যারা যে দূর দূরান্ত থেকে দেখতেছেন এই মুহূর্তে তাদের উদ্দেশ্যে দেখেন এখনো ভাঙতেছি, দেখেন একটু পরে এটার কোনো অস্তিত্ব থাকবো না।
এনে ব্লক করতেছ।
হুম, যেন বুলুক করে হেনতে থাকে না। হুম, মানে ডিম সিদ্ধ করলে বা ভাতে বলো করে যেমন হেমন বলো করে। এই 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 দেখতে পাচ্ছেন, এই যা, এখানে অবস্থা।
এটা এটা মেসিলে মাইতে
প্যারা নাই, প্যারা লাগে
ওই যে নিসমি গেল গা, দেখছেন গেল এই গা, নিসমি লাস্ট পর্যন্ত গেল এই গা,
উড়ি আস্তে আস্তে তুমি বাসা করে আস্তে আস্তে অর্ধেক করবি।
ওই যে ভাঙতেছে,
পেপার
শেষ।
তুই কালকে রাতে হালাইস নালে।
পরিস্থিতি ময়লা তো।
ইসমে কেমন ডাবতেছে, এখানে একটু ভয় লাগতেছে, ওখান তো থামছে একটু।
এই জায়গায় কাজ করছে।
রব মেয়ে বাইতেছে,
মেন দিয়া ধরছে আর ওই কোনা দেয় একটু ধরছে।
দেখেন ওইটা যাইতেছে, ওই কাঁঠাল গাছটা যাইতেছে। হুম, এখান থেকে ভাঙার একটা সম্ভাবনা আরো বেশি। দেখেন ওই যে যখন দাঁড়ানো ভাঙতেছে, ওই গাছটা পড়ে যাবে, এই গাছটা সহ দেখতে পাচ্ছেন। দেখেন মানুষের একটু দেখে আপনাদেরকে। স্যার যাম এখান থেকে, এ না থাকবো না।